আসুন আজকে জেনে নেই হিরো আলম ও রিয়া মনি যেভাবে আমাদেরকে উপকার করলো। আপনারা নিশ্চয়ই মার্ক জাকারবার্গকে চেনেন, হয়তো ফেসবুকের আবিষ্কার করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্নতি করার জন্য।
আর লিওনার্ডো ক্লিনরক একটু তাড়াতাড়ি যোগাযোগ করা যাবে এই ভেবে হয়তো ইন্টারনেটের ধারণা পৃথিবীতে এনেছিলেন।
আর আমাদের হিরো আলম ভাইজান আমাদের সম্মানিত ভাবি রিয়া মনির মুখোশ উন্মোচন করতে এই দুইটার যথোপযুক্ত ব্যবহার করলেন। আজ হয়তো জাকারবার্গ এবং লিওনার্ডো দুজনেই নিজেদেরকে গর্ভবতী করবেন। জাকারবার্গ হয়তো এতদিন একা একা শুয়ে শুয়ে হিরো আলমের কান্না জড়িত ভিডিওগুলো দেখেছেন, আর রিয়া মনি হয়তো নাচের ভিডিও দেখে কাঁদিয়েছিলেন লিওনার্ডো চাচাকে। যাই হোক, আজকে তাদের দুজনের যুগলবন্দি এবং মুখোশ উন্মোচনের অভিনয় জাকারবার্গ ও লিওনার্ডো চাচাকে গর্বিত করবে। আজ তারা প্রথমবার সফল হলেন।